মুরাদনগরে হিন্দু নারী ধর্ষণের ঘটনায় আওয়ামী লীগ নেতাকে বিএনপি বলে অপপ্রচারের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। কুমিল্লার মুরাদনগরের রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘৃণ্য বর্বরোচিত ঘটনা সারা দেশে ভাইরাল। আমাদের মুরাদনগরের সাবেক এমপি ও মন্ত্রী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এবং মুরাদনগর উপজেলা বিএনপি এ বর্বরোচিত ঘটনা সুষ্ঠু তদন্ত ও দোষীদের সর্বোচ্চ শাস্তি কামনা করে। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, অত্যন্ত পরিতাপের বিষয়, ৫ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর থেকেই আওয়ামী লীগের তথ্য সন্ত্রাসীরা হিন্দু সম্প্রদায়ের সাথে বিএনপির সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য একের পর এক অপপ্রচার করেই যাচ্ছে। বিশেষ করে কুমিল্লার মুরাদনগরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক এমপি, বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী হত্যা মামলার আসামি ইউসুফ আবদুল্লাহ হারুনের মিডিয়া উইং যুবলীগ নেতা আরিফ তার ফেসবুক পেজ মুরাদনগর লাইভ টিভিতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত রয়েছে। তারই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার ২৬শে জুন দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচতিত্তা গ্রামে বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতা ফজর আলীর বিরুদ্ধে। অথচ কথিত আওয়ামী ফ্যাসিস্টরা ও নব্য ফ্যাসিস্ট আসিফ মাহমুদ সমর্থকরা বাহেরচর পাঁচকিত্তা গ্রামের পূর্বপাড়ার শহীদ মিয়ার ছেলে আওয়ামী লীগ নেতা ফজর আলীকে বিএনপি নেতা বলে অপপ্রচার করছে। জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আওয়ামী লীগের পতনের পর থেকে পলাতক যুবলীগ নেতা আরিফ গত ২৭শে জুন শুক্রবার মুরাদনগরের আওয়ামী ওসি জাহিদুর রহমানের সাথে ঘটনাস্থলে যায় এবং সত্য ঘটনা আড়াল করে আওয়ামী লীগ নেতাকে বিএনপি নেতা বলে অপপ্রচার করে। হত্যা মামলার আসামি ইউসুফ আবদুল্লাহ হারুনের মিডিয়া উইং নিষিদ্ধ সংগঠন যুবলীগ নেতা আরিফকে ওসি জাহিদুর রহমান কোন আইনে সাথে নিয়ে ঘুরেন এবং বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করেন? নিষিদ্ধ সংগঠন যুবলীগ নেতার সাথে ওসি জাহিদুর রহমানের সখ্যতার কারণ কি? আপনাদের মাধ্যমে মুরাদনগরবাসীর প্রশ্ন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আওয়ামী লীগ বরাবরই হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে দেশকে অস্থিতিশীল করতে চায়। তারই ধারাবাহিকতায় মুরাদনগরের ওসি জাহিদুর রহমান যুবলীগ নেতা আরিফকে সাথে নিয়ে আওয়ামী লীগ নেতা ফজর আলী কর্তৃক সংগঠিত অপরাধের সাথে বিএনপির নাম জড়িয়ে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র করছে। আপনারা দেখছেন, ইতিমধ্যে ভারতের হিন্দু সম্প্রদায় ও মুরাদনগরের এই ঘটনা নিয়ে বাংলাদেশকে নিয়ে তির্যক মন্তব্য করছে।
আইনের পোশাক পরে মুরাদনগর ওসি জাহিদুর রহমান এমন জঘন্য অপরাধ কিভাবে সংগঠিত করালেন, আমরা পুলিশ মহাপরিদর্শকের কাছে জানতে চাই এবং অবিলম্বে ওসি জাহিদুর রহমান ও যুবলীগ নেতা আরিফকে আটক করে রিমান্ডে নিয়ে এই অপপ্রচারের মূল কারণ উদ্ঘাটনের জোর দাবি জানাই। আমাদের ধারণা, ফ্যাসিস্ট হাসিনার পরামর্শেই ওসি জাহিদুর রহমান ও যুবলীগ নেতা আরিফ এ ঘটনায় বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করে হিন্দু ধর্মাবলম্বীদের খেপিয়ে দেশকে অস্থিতিশীল করছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, গত 26শে জুন দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘটনায় জড়িত ফজর আলী বিএনপির কোনো নেতা তো নয়, সে বিএনপির সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয়, বরং অভিযুক্ত ফজর আলী আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত এবং স্থানীয় 11 নং দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা গোলাম কিবরিয়া খোকনের বডিগার্ড। আওয়ামী লীগের মিছিল ও বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেয়ার ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, ফেসবুকে ভাইরাল। কথিত কিছু মিডিয়ার অপপ্রচার বন্ধে জাতির বিবেক সাংবাদিকদের সহযোগিতা কামনা করছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, ওসি জাহিদুর রহমান মুরাদনগরে আসার পর থেকেই আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে মিশে মুরাদনগরে একের পর এক ষড়যন্ত্র করছে। কিছুদিন পূর্বে থানায় হামলার মিথ্যা নাটক সাজিয়ে বিএনপি নেতাকর্মীদের হয়রানি করেছে, শিক্ষার্থীদের মিছিলে বাধা দিয়ে মামলা করার চেষ্টা করেছে, কিন্তু বাধার ভিডিও দেশব্যাপী ভাইরাল হয়, সে ষড়যন্ত্র সফল হয়নি। এখন নতুন করে ধর্ষণের ঘটনায় বিএনপির নাম জড়িয়ে নতুন ষড়যন্ত্রে মেতেছে। এই ওসির প্রত্যাহার চেয়ে মুরাদনগরে হিন্দু ধর্মাবলম্বীরা এবং সচেতন মুরাদনগরবাসী সংবাদ সম্মেলন করেছিল, কিন্তু এখনও আওয়ামী লীগের দোসর ওসি জাহিদুর রহমান মুরাদনগরে বিদ্যমান থেকে ষড়যন্ত্র করছে। আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার কাছে আপনার মাধ্যমে ওসি জাহিদুর রহমানের প্রত্যাহার দাবি করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।